সহিহ বুখারী তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস।
সহিহ বুখারী তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
তিনি যখন তার পেটে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি ধারণ করলেন,
তিনি যখন তার পেটে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি ধারণ করলেন,
তো তিনি বলেন, খরাজতু ওয়া আনা মুতিম্মুন,
তো তিনি বলেন, খারাজতু ওয়া আনা মুতিম্মুন,
আমি এমন অবস্থায় মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা করলাম যে আমি আসন্ন প্রসবা, অর্থাৎ যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে, এই অবস্থায় আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে পেটে নিয়ে মক্কা থেকে মদিনায় রওনা করলাম, যে কোনো সময় সন্তান হয়ে যেতে পারে।
আমি এমন অবস্থায় মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা করলাম যে আমি আসন্ন প্রসবা, অর্থাৎ যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে, এই অবস্থায় আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে পেটে নিয়ে মক্কা থেকে মদিনায় রওনা করলাম, যে কোনো সময় সন্তান হয়ে যেতে পারে।
তো তিনি বলেন, ফাআতাইতুল মাদিনা, আমি হিজরত করে মদিনায় চলে আসলাম।
তো তিনি বলেন, ফাআতাইতুল মাদিনা, আমি হিজরত করে মদিনায় চলে আসলাম।
পথিমধ্যে সন্তান হয় নাই, আল্লাহর ইচ্ছা ছিল মদিনা যাওয়ার পর যেন সন্তান হয়।
পথিমধ্যে সন্তান হয় নাই, আল্লাহর ইচ্ছা ছিল মদিনা যাওয়ার পর যেন সন্তান হয়।
ফাআতাইতুল মাদিনাতা ফানাজালতু বিকুবা, আমি মদিনায় আসলাম, কুবা নামক এলাকায় অবতরণ করলাম।
ফাআতাইতুল মাদিনাতা ফানাযালতু বিকুবা, আমি মদিনায় আসলাম, কুবা নামক এলাকায় অবতরণ করলাম।
ফাওয়ালাদতুহু বিকুবা, আমি আমার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে ওই কুবা নামক এলাকায় জন্ম দিলাম।
ফাওয়ালাদতুহু বিকুবা, আমি আমার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে ওই কুবা নামক এলাকায় জন্ম দিলাম।
আমি আমার ছেলেকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম।
আমি আমার ছেলেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম।
ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আল্লাহ রসুলের কোলে দিলাম।
ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আল্লাহ রাসূলের কোলে দিলাম।
ফাদাআ বিতামরা, নবীজি একটা খেজুর আনাইলেন।
ফাদাআ বিতামরা, নবীজি একটা খেজুর আনাইলেন, ফামাদাগাহা, খেজুর চাবাইলেন।
ফামাদাগাহা, খেজুর চাবাইলেন। ফাতাফালা ফি ফি, আব্দুল্লাহ ইবনে জুবায়েরের মুখের মধ্যে খেজুর চাবানো লালা থুতু আল্লাহ রসুল দিয়ে দিলেন।
ফাতাফালা ফি, আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখের মধ্যে খেজুর চাবানো লালা আল্লাহ রসুল দিয়ে দিলেন।
হাদিসের মধ্যে আসছে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা বাতনা আবদিল্লাহ রিকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিসের মধ্যে আছে, আউওয়ালা শাইইন দাখালা বাতনা আবদিল্লাহ রিকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোনো খাদ্য সর্বপ্রথম যায়নি, আল্লাহ রসুলের থুতু মোবারক আমার ছেলের পেটে সর্বপ্রথম খাদ্য হিসাবে প্রবেশ করছে।
আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোন খাদ্য সর্বপ্রথম যায়নি, আল্লাহ রসুলের থুতু মুবারক আমার ছেলের পেটে সর্বপ্রথম খাদ্য হিসেবে প্রবেশ করছে।
ওয়াকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম।
ওয়াকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম।
একটা তথ্য মনে রাখবেন, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের হিজরতকারী সাহাবীদের মধ্যে মদিনায় জন্মগ্রহণকারী প্রথম সন্তান।
একটা তথ্য মনে রাখবেন, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের হিজরতকারী সাহাবীদের মধ্যে মদিনায় জন্মগ্রহণকারী প্রথম সন্তান।
যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, মদিনায় যাওয়ার পর আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে সন্তান হয়েছে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তিনি হলেন হিজরতকারী সাহাবীদের মধ্যে প্রথম জন্ম নেওয়া সন্তান।
যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, মদিনায় যাওয়ার পর আসমা রাদিয়াল্লাহু তাআলা সন্তান হয়েছে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তিনি হলেন হিজরতকারী সাহাবীদের মধ্যে প্রথম জন্ম নেওয়া সন্তান।
বলেন তো কি নাম?
বলেন তো কি নাম?
আব্দুল্লাহ ইবনে জুবায়ের।
আব্দুল্লাহ ইবনে জুবায়ের।
কয়টা হলো? দুইটা।
কয়টা হলো? দুইটা।
এক নাম্বার আজান দেওয়া, দুই নাম্বার তাহনিক করা।
এক নাম্বার আযান দেওয়া, দুই নাম্বার তাহনিক।